মঙ্গলবার লাল রং, লালের সেট বিভিন্ন জামা কাপড় পরুন। কম কথা বলুন মঙ্গলবার। নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। প্রদীপ, একটা ছোট প্রদীপ দিনে যে কোনো দিন যে কোনো সময় জ্বালিয়ে ঘরের জানালা দরজা বন্ধ করে দক্ষিণ দিশায় ওটা জ্বালাবেন। জ্বালিয়ে চুপ করে 15 মিনিট বসে থাকুন, ঈশ্বরের প্রতি প্রার্থনা করুন, আপনার দিন খুব ভালো যাবে।